আমরা এই এক মাস সকলে মিলে মসজিদকে আবাদ করে রাখলাম। এক মাস আমরা অনেকেই নামাজকে আদা করলাম, আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চললাম। হে মুআজ্জাজ সামিঈন, আমরা যদি এই রকমই সারা বছরকে নামাজ আদা করতে থাকি, সারা বছরই নামাজ পড়তে থাকি, আল্লাহ তাআলার নির্দেশ মানতে থাকি, আল্লাহ তাআলা আমাদের মনকে নৈরাশ করবেন না, ইনশাআল্লাহ তাআলা আমাদের জান্নাত নসিব করবেন। কিন্তু আল্লাহ তাআলা একটি শর্ত রেখেছেন যে আল্লাহ তাআলার কথা মতো আপনাকে চলতে হবে। আজকে আমরা অনেকেই এটা করে থাকি, অনেকে আমরা নারা লাগিয়ে থাকি যে পীর কা দামান নেই ছোড়েঙ্গে। বলি কি বলি না বাপ? বলি কি বলি না যে পীর কা দামান নেই ছোড়েঙ্গে? তো আমার সাদা মনে একটি সাদা প্রশ্ন, আপনারা বলেন কি যে পীর কা দামান নারা লাগায়, আপনারা বলেন নেই ছোড়েঙ্গে। তো আমি তো ভাবছি আপনারা তো ধরেন নাই, তো ছাড়ার কোনো প্রশ্নই আসে না। আপনারা পীরের দামানকে ধরেনই নাই, যদি ধরতেন তারপরে ছাড়ার প্রশ্ন আসতো। আর যদি আপনি পীরের দামানকে ধরতেন, যদি আপনি পীরের দামানকে থামে রাখতেন, তো আপনি নামাজকে কাজা করতেন না, সময় মতো নামাজকে আদা করতেন, আল্লাহ তাআলার হুকুমের মোতাবেক চলতেন, নবীর হাদিস মোতাবেক চলতেন। নবী যেই কথা করতে বলেছে আমাদের, যাহা কিছু আমাদের নির্দেশ দিয়েছে, আপনি সেই মোতাবেক চলতেন, নামাজ আদা করতেন, রোজাকে আদা করতেন, হজকে আদায় করতেন, যাকাত আদা করতেন, আপনার প্রতি যাহা কিছু ফরজ হয়েছে সেই সমস্ত কিছু আপনি আদা করতেন। তো আপনি তো পীরের দামানকেই ধরেন নাই, তো ছাড়বেন কি করে? আর বলেন আপনারা যে নেই ছোড়েঙ্গে, তো আপনারা ধরবেন তারপরেই তো ছাড়বেন। আপনারা তো ধরেন নাই, তো পীরের দামান ধরতে গেলে কি করতে হবে? হে মুআজ্জাজ সামিঈন, পীরের দামান যদি আপনি ধরেন তো আপনার পীর যেই কথা আপনাকে বলে আপনাকে সেই রকম করতে হবে। আপনার পীর যেই রকম আপনাকে হুকুম দেয় ওই হুকুম আপনাকে পালন করতে হবে। আপনার পীর শরীয়ত মোতাবেক যদি কথা বলে সেই শরীয়ত মোতাবেক কথা আপনাকে মানতে হবে। আর যদি আপনার পীর শরীয়ত মোতাবেক কথা না বলে, শরীয়তের বাইরে কোনো কিছু বলে থাকে, আপনার পীরের কথাও শোনা যাবে না। কথা বুঝাতে পারছি? আপনার পীর যদি শরীয়ত মোতাবেক কথা বলে থাকে, যদি শরীয়ত মোতাবেক বয়ান করে থাকে, আপনার পীরের কথা আপনি মানবেন। আর যদি আপনার পীর একজন বুজুর্গানে দ্বীন হয়েও শরীয়ত মোতাবেক চলছে না, শরীয়তের কথা মানছে না, সেই পীরেরও কথা মানা যাবে না। মানা যাবে? মানা যাবে না। কারণ আল্লাহ তাআলা আমাদের কোরআন দিয়েছে, আমাদের মাঝে শ্রেষ্ঠ নবী, যেই নবী সবথেকে পেয়ারা, আল্লাহ তাআলার প্রিয় দোস্ত, সেই নবী আমাদেরকে দান করেছে। তো সেই নবী আমাদের মাঝে রেখে গেছেন, সেই নবী আমাদের মাঝে অনেক কিছু রেখে গেছেন, অনেক হাদিস রেখে গেছেন, অনেক সুন্নাতকে রেখে গেছেন। তো আমাদের সেই মোতাবেক চলতে হবে। নবীর মোতাবেক যদি আপনার পীর হয় আপনাকে সেই কথা মানতে হবে। আর নবীর হাদিস মোতাবেক যদি আপনার পীর না হয়, আপনার পীরের কথা মানা যাবে না। এটা আমার কথা নয়, এটি হাদিসের কথা। যদি আপনি হাদিস মোতাবেক না চলেন, আপনার পীরও যদি হাদিস মোতাবেক না চলে, নবীর কোরআন মোতাবেক না চলে, আপনার পীরও জাহান্নামে যাবে আর আপনিও জাহান্নামে চলে যাবেন। আল্লাহু আকবার কবীরা। তো আল্লাহ তাআলার কোরআন, কি এমন কোরআন রয়েছে, কি এমন হাদিস রেখে গেছে আমাদের মধ্যে যে যেই কথা আমাদের জন্য মানা ফরজ রয়েছে, আমাদের জন্য মানা ওয়াজিব রয়েছে, আর আমরা যদি সেই কথাকে তরক করে দিই, সেই কথাকে ছেড়ে দিই, হে বিশ্বের মুসলমান, আপনি কখনোই জান্নাতি হতে পারবেন না, আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। তো আমরা ঈদের নামাজকে আদা করতে এসেছি আজকে। যেরকম এটাও আল্লাহর হুকুম, এটাও নবীর নির্দেশ, নবী আমাদের এটাও করতে বলেছেন। তো এটা আমরা যেই রকম আদা করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সারা বছর সঠিক মতো ঠিক মতো নামাজ পড়ার তৌফিক দান করে। আর আপনি যেহেতু বলছেন যে আমার পীরের দামান আমি ছাড়বো না, তো আপনার পীর যেরকম করতে বলেছে সেই কথা আপনাকে মানতে হবে বাপ। আপনি একজন পীরের কাছে মুরিদ হবেন, তো সেই পীর যখন মুরিদ করায় অবশ্যই এই কথা আপনাকে বলে যে আজ থেকে আপনি নামাজ কাজা করবেন না, আজ থেকে কারো মনে দুঃখ দিবেন না, আজ থেকে গরিব মিসকিনদের সাথে থাকবেন, গরিব মিসকিনদের পাশে দাঁড়াবেন, ভালোভাবে কথা বলবেন, বড় ব্যক্তিদের সম্মান করবেন, আলিম ওলামাদের সম্মান করবেন। আপনার পীর অবশ্যই এই কথা বলে থাকে। তো আপনার পীরের দামানকে যদি ধরে থাকতে হয়, আর আপনার কথা যে পীর কা দামান নেই ছড়েঙ্গে, এই কথাকে যদি সত্যি করতে হয়, এই কথাকে যদি সত্য করতে হয়, তাহলে শরীয়ত মোতাবেক চলতে হবে। আপনার পীরের কথা আপনাকে মানতে হবে। আর আপনার পীরের কথা যদি আপনি না মানেন তো আপনি জাহান্নামী হয়ে যাবেন।